দেখেছি নির্বাচিত জনপ্রতিনিধিরা শপথ নিয়েছেন, কিন্তু বিএনপি নির্বাচিত জনপ্রতিনিধিরা তারা সংবিধান সংস্কার পরিষদের শপথ গ্রহণ করেননি, যেটা খুবই দুঃখজনক। আমরা যে নির্বাচন এখন পেয়েছি এটা বেসিক্যালি জুলাই গণঅভ্যুত্থানের যে শহীদ তাদের রক্তের বদলে আমরা মূলত এই নির্বাচন পেয়েছি। hasina যে গণতান্ত্রিক ধারাকে ব্যাহত করেছিল, নির্বাচনকে নষ্ট করেছিল, তার ধারাবাহিকতায় আমরা এই নির্বাচন পেয়েছি এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা নতুন জনপ্রতিনিধিদেরকে পেয়েছি। কিন্তু আমরা এরপরেও দেখেছি যে নির্বাচনের সময় গণভোটের নায়ের পক্ষে একটা দল নির্বাচন চলাকালীন এবং আগে প্রচারণা চালিয়েছে এবং আমরা দেখতে পেলাম সেই দল জয়ী হওয়ার পরে তারা যেই গণভোটের রায় ছিল এটাকে ছুড়ে ফেলার চেষ্টা করছে এবং সর্বোপরি সংবিধান সংস্কার পরিষদের শপথ না নেওয়ার মধ্য দিয়ে আমরা যে পূর্বে যে ফেসিবাদী কাঠামো সেটাতে তারা আবার ফিরে যাওয়ার চেষ্টা করছে। আমরা মনে করি যদি বিএনপি এই ধরনের কার্যক্রম চালিয়ে যায় এবং শহীদদের যে রক্তের সাথে, শহীদদের যে স্পিরিটের সাথে তারা যদি গাদ্দারি করার চেষ্টা করে, তাহলে বাংলাদেশের জনগণ, বিশেষ করে গণঅভ্যুত্থানের এই প্রজন্ম, তা অবশ্যই উপযুক্ত ভাষায় জবাব দেবে।
একটু বলবেন ছোট করে যে।
তাই তো মনে হচ্ছে তারা বারবার জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা যে পুরাতন ফেসিবাদী যে কাঠামো সেটার পরিবর্তনের কথা বলছি, আমরা প্রত্যেক জায়গায় দেখছি যে বিএনপি সেই জায়গায় তার বিরোধিতা করছে। ফলে তো দৃশ্যত আমাদের কাছে তাই মনে হচ্ছে।